ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম শ্রীপুর পাইকারি কাপড়ের মার্কেটে। যারা গাজীপুর বা গাজীপুরের আশেপাশে গাজীপুরের মধ্যে ভালো একটি পাইকারি কাপড়ের মার্কেটের সন্ধান করছেন, এই ভিডিওটি তাদের জন্য। চন্দ্রা থেকে সাভার নবীনগর রোডে এই পাইকারি কাপড়ের মার্কেটটি অবস্থিত। এই জায়গাটির নাম হচ্ছে শ্রীপুর। শ্রীপুরের একটা এলাকা জুড়ে এই পাইকারি কাপড়ের মার্কেটটি রয়েছে। যারা গাবতলী বা সাভারের দিক থেকে আসবেন তারাও কিন্তু সেমভাবে ইতিহাস, রাজধানী, তারপর হচ্ছে সাভার ঠিকানায় এই সব গাড়িতে উঠে আসতে পারবেন। এখানে এসে সরাসরি শ্রীপুরে নামলেই আপনারা পেয়ে যাবেন এই কাপড়ের পাইকারি মার্কেটটি। এই মার্কেটে প্রায় সকল ধরনের কাপড় চোপড় আপনারা পাইকারিতে কিনতে পারবেন, এমনকি কম্বল, জুতা, shirt, pant, three piece, sari, lungi ইত্যাদি জিনিস আপনারা পাইকারিতে নিতে পারবেন। তো সরাসরি আমরা চলে যাচ্ছি ভিডিওর মেইন আলোচনায়। আজকে দেখাবো প্যান্টের দোকানের একটি সাক্ষাৎকার। প্যান্টের দোকানের ফুটপাতের এক ভাইয়ের সাথে কথা বলবো। এখান থেকে আপনারা কিন্তু খুব কম দামের মধ্যে প্যান্ট নিতে পারবেন। তবে অবশ্যই আপনারা প্যান্ট নেওয়ার আগে পাইকারি হোক বা খুচরা হোক আপনারা দামাদামি করে নিজ দায়িত্বে প্রোডাক্টগুলো নেবেন।
ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে চলে আসছি হচ্ছে আপনার শ্রীপুরের পাইকারি কাপড়ের মার্কেটে। তো এখানে ফুটপাতের একটা বেশ ভালো দোকান আছে। তো ভাইয়ের সাথে আসলে সাক্ষাৎমূলক কিছু কথাবার্তা বলবো। ভাই, আপনার দোকানে আসলে কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা যদি বলতেন, যে কোথায় থেকে কিভাবে আসবে। যদি চন্দ্রা থেকে আসে সেক্ষেত্রে কিভাবে কিভাবে আসতে হবে?
চান্দরা থেকে চান্দরা থেকে আসলেন ইয়ে ঠিকানা আছে, সাভার পরিবহন আছে, মমিতা আছে, welcome আছে আমাদের কাছে।
জি,
আর শিরপুর স্ট্যান্ডে নামলেই হবে।
তো ভাই আপনার কাছে আসলে কি কি ধরনের আপনার পোশাক পেতে পারি আসলে?
আমাদের কাছে আপনারা পাইবেন এই টি শার্ট আছে, প্যান্ট আছে, এমনি শার্ট আছে, থ্রি কোয়ার্টার আছে, ফুল জিন্সের ভালো উন্নত মানের ইন্ডিয়ান কিছু প্যান্ট আছে, ইন্ডিয়ার কিছু শার্ট আছে। আপনারা ইনশাল্লাহ আসলে ভালো মানের কাপড় চোপড় এদিকে পাবেন।
আপনার এখানে যদি স্পেসিফিক আপনার দোকান আসে সেক্ষেত্রে এখানে কোথায় কার নাম বা দোকানের নাম কি জিজ্ঞেস করলে আপনার কাছে আসতে পারবে?
দোকান নাম রুবেল pen house.
Rubel pen house বললেই হবে যে রুবেল ভাইয়ের দোকানে যাব, তো সরাসরি আপনার এখানে আসতে পারবে।
রুবেল ভাই জি।
তো ভাই আপনার এখানে আসলে প্যান্টের দাম কেমন?
আমাদের না আসলে মার্কেট অনুযায়ী ফুটে আমাদের অনেক কিছু সেট পাওয়া যায়। চিত্রা যারা সাধারণ মানুষ এরা কিনে একটু মজা পা। মার্কেটে একটা প্যান্ট কিনতে গেলে মনে হয় এক হাজার বারোশো পনেরোশো টাকা, আমাকে চারশো পাঁচশো আটশো টাকা বিক্রি হইলে পাওয়া যায়।
তার মানে এইখানে যদি ভিউয়ার্স আপনারা আসেন রিজনেবল প্রাইসে খুব ভালো ভালো প্যান্ট এবং শার্ট নিতে পারবেন, এবং কি আপনারা চাইলে এখান থেকে পাইকারিও নিতে পারবেন। পাইকারি নেওয়া যাবে না ভাই?
আমাদের চাইলে পাইকারি খুচরা সব ধরনের শনিবারে হাট পাইকারি বিক্রি হয়, আপনারা আসলে নিতে পারবেন সর্বনিম্ন।
ভাই পাইকারি নিতে কন্ডিশন কত পিস সর্বনিম্ন নিতে হবে?
পাইকারি নিলে সর্বনিম্ন একশো পিস।
বিহার সর্বনিম্ন যদি আপনারা একশো পিস নেন সেক্ষেত্রে কিন্তু পাইকারি রেট পাবেন আপনারা। তো এর থেকে ভাই কমে করা যায় না, ছয় পিস বা বারো পিস এরকম পাইকারি রেট?
এটা ছয় পিস পাইকারি, বাইরে তো পাইকারি হয় না, পঞ্চাশ পিস নিলে কিছুটা দেওয়া যায়। ছয় পিস পাইকারি তো খুচরা অনেকে চারটা পাঁচটা এক ফ্যামিলিতে পাঁচজন ছয়জন লোক এমনি পাঁচ চার পাঁচটা প্যান্ট নিয়ে যায়। আর এটা তো পাঁচ ছয়টা তার কোনো পাইকারি হয় না, আমরা পাইকারি পঞ্চাশ পিস সর্বনিম্ন নিচে হলে পঞ্চাশ।
ভিউয়ার্স আপনারা এইখানে যদি পাইকারি বিজনেস করতে চান, যারা ঢাকার বাইরে আছেন, গাজীপুরের বাইরে আছেন, তারা যদি পাইকারি বিজনেস করতে চান, প্যান্টের ভালো ভালো কালেকশন আছে, তো আপনারা কিন্তু এখান থেকে প্যান্ট নিয়ে যেতে পারেন। ভিউয়ার্স আমরা ভাইয়ের কাছ থেকে কিছু প্যান্টের কালেকশন এবং দামটা জেনে নেওয়ার চেষ্টা করবো, যাতে আপনাদের এই প্রেক্ষিতে আইডিয়া করতে খুবই সুবিধা হয়। ভাই কিছু কালেকশন যদি দেখেন।
জি, আমাদের কাছে উন্নত মানের কিছু থাই প্যান আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের কাছে আসলে দেখতে পারবেন। বিভিন্ন ধরনের সেরা স্টাইলের প্যান আছে, লাইট এই ধরনের কিছু কালেকশন আছে। আবার
এই প্যান্টের দাম কত আসবে?
এই প্যানটার দাম হলো আপনাকে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
আর যদি এটা পাইকারি নেয় সেক্ষেত্রে কেমন দাম আসতে পারে?
পাইকারি হিসেবে পারবো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
জি ভাই আরো কিছু কালেকশন যদি দেয়।
যে আমাদের কাছে কিছু গ্যাবার্ডিন আছে, আপনারা চাইলে দেখতে পাবেন ইনশাল্লাহ। উন্নত মানের কিছু চায়না গ্যাবার্ডিন আছে। এটা মনে হয় আটশো পঞ্চাশ টাকা খুচরা, খুচরা দিয়ে আটশো পঞ্চাশ টাকা, আর পাইকারি নেন সাতশো পঞ্চাশ টাকা।
ভাই যে প্রাইসটা আপনারা বিক্রি করেন মূলত সেই প্রাইসটাই বলবেন, যেহেতু যাতে তাতে কাস্টমারদের আইডিয়া করতে সুবিধা হয়। অনেক সময় দেখা যায় বিক্রি যদি আপনারা কম করে থাকেন সেক্ষেত্রে বেশি হবে কিন্তু।
আবার এরকম নতুন কোয়ালিটি প্যান, একটা প্যান আপনি যদি মার্কেটে কিনতে যান একটা প্যান হাজার বারোশো টাকা, আমাদের কাছে যদি পাঁচ ছশো হিসেবে পাচ্ছেন সেট পাঁচশো টাকা মতন।
আর গ্যাবার্ডিনের কালেকশন গুলো কেমন রেট হবে?
গ্যাবার্ডিন কালেকশন আপনার কিছু কম হবে, আমাদের কাছে কালেকশন আছে, এগুলো অনেকটা সেফ হবে। কালো আছে, বিভিন্ন ধরনের কালার আছে। একটা প্যান তিনশো পঞ্চাশ টাকা। আর একটা কালার আছে, চাইলে আমাদের কাছে আসে দেখতে পারবেন। একটা কালেকশন আছে আপনাদের
বিশ টাকা।
তিনশো টাকা
দেখেন ভিউয়ার্স আসলে কালেকশন গুলা কিন্তু খুবই পছন্দের, দেখতে সুন্দর লাগছে। তো আপনারা দাম সম্পর্কে একটা আইডিয়া নিতে পারছেন। তবে আমার মনে হচ্ছে যে এটাই ফিক্স না, তো কিছু কম বেশি করা যাবে। আপনারা চাইলে এখানে দামাদামি করে
কিনতে পারবেন।
ধন্যবাদ ভাই আপনাকে আপনার আহ, দোকানের প্রোডাক্ট।
আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনাদের ইউটিউব চ্যানেলকে, আপনাদের মাধ্যমে যাতে যারা পাইকার ভাড়া যে যে এখানে আছে আমাদের কাছে আজ আপনাদের মাধ্যমে যদি আসে ইনশাল্লাহ কম দামে কিনতে পারবে।
ইনশাল্লাহ, ধন্যবাদ।